নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, না তো খুব একটা মেঘ রয়েছে আর না তো রোদ্রুর রয়েছে। আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি, মানে আমি, আমার মেয়ে আর ওর পাপা মিলে বেরিয়ে পড়ছি এখন ওর পাপার মামা বাড়ি যাওয়ার জন্য, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। ওখানে রয়েছে মেজো মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশন্ন, সেই উপলক্ষে আমরা আজ ওখানে যাব। তো আমরা ঝটপট করে রেডি হয়ে পড়েছি সকাল সকাল। আর মেয়েকে সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়েটা আমার সাজতে খুবই পছন্দ করে। আমরা ইতিমধ্যেই চলে এসেছি মামা বাড়িতে। আর এখানে এসে দেখুন মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। দুটো ঠাকুর আনা হয়েছে, দুজন মাকে কিন্তু আনা হয়েছে, দুজনেই শীতলা মা। তো শীতলা মাকে আনা হয়েছে এবং পুজো শুরু হয়ে গেছে। আমরা ঠিক সেই সময় পৌঁছেছি। আর এদিকটাতে পুজোর সমস্ত কিছু জোগাড় জান্তিও হয়ে গেছে। আর মেজো মামি কিন্তু অলরেডি পুজোতে বসেও পড়েছে। তো মেজো মামি কী সব সংকল্প করবে বা পুজোর যেসব কাজকর্মগুলো রয়েছে আর পুষ্পাঞ্জলি দেওয়া সব কিছু মেজো মামি করবে। আর দেখুন মেজো মামি যে বসে রয়েছে আলপনাটার উপরে, আলপনাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। জানি না, জিজ্ঞাসা করতে হবে এটা আগের থেকে দেওয়া না এই পুজোর সময় দিয়েছে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগছে। আর এদিকে দেখুন এই ছোট্ট একটা বামন ঠাকুরকে কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকটাতে ওর পাপা এসে এই ধুনোর কাজটা নিয়ে নিয়েছে, ও যেখানেই যায় এই কাজটা কিন্তু সুন্দরভাবে পালন করে। তো আমি মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে চলে এসেছি। তো এখানে এসে গেটটাও দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। গেটটাও খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। এদিকে মেজো মামি এখনো বসে আছে ওখানেই। আর এরপরেই কিন্তু বাচ্চাকে খাওয়ানো হবে। আর এই দেখুন আমাদের সেই লিটল প্রিন্স, লিটল প্রিন্স রয়েছে ওর মাসির কোলে, আর ওকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দেখুন, এই হচ্ছে এই বাড়ির আর একজন সদস্যা, এরও ঘটি খুব তাড়াতাড়ি ডুববে। আর এ হচ্ছে বাচ্চার মা আর বাচ্চা দুজনেই কিন্তু খুব সুন্দরভাবে একটা কালার ম্যাচ করে ড্রেস পরেছে। আর দেখুন অসম্ভব সুন্দর সাজিয়েছে জায়গাটাকে, আর খুব সুন্দর বাতাসও কিন্তু বইছে। আর আমি এসে একটু সবার সাথে কথা বলার জন্য সবার কাছে কাছে গিয়ে একটু ঘুরছি। তো যাই হোক, অনেক দিন পরে যেহেতু এসছি সেই জন্য সবার সাথে আলাপ আলোচনা, একটু পরিচিতি, বা যারা যারা নতুন এসছে তাদের সাথে একটু পরিচয় পর্ব, যাই হোক মোটামুটিভাবে একটু সেরে নিচ্ছি। আর এদিকটাতে দুটো স্ট্যান্ড ফ্যান লাগানো আছে যাতে কারোর কোনো গরমের সমস্যা না হয়। এমনিতেও এখানে যে বাতাস হচ্ছে তাতে কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়, তবুও পাখা লাগানো রয়েছে। ওই দিক থেকে বাতাস কিন্তু আসছে। যেহেতু ওই জায়গাটাতে ধান চাষ হয় সেই জন্য ফাঁকা মাঠ থাকার জন্য প্রচণ্ড পরিমাণে বাতাস। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, না তো রোদ না তো মেঘলা খুব একটা সেরকমই নয়, মাঝে মাঝে রোদ হচ্ছে, মাঝে মাঝে একটু মেঘলা হচ্ছে, সেই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও বজায় রয়েছে, মাঝে মাঝে আবার একটু একটু রোদও দেখা দিচ্ছে। যাই হোক, সব মিলিয়ে ওয়েদারটা খুব সুন্দর। আর এদিকে এই হচ্ছে আমার আরেকজন ননদ। তো আমার ননদ ননদের সাথে আমার বেশ কিছুক্ষণ ধরে কথোপকথন চলছে, তো সেটাই ওর পাপাকে বলতে একটু ক্যামেরা বন্দি করে দিল। তো যাই হোক, এবার মেয়েটাকে নিয়ে একটু রুমে চলে এসেছি। মেয়েটা একটু জল খাবে, তারপরে একটু ড্রেস ট্রেসগুলো সুন্দরভাবে চেঞ্জ করিয়ে মেয়েটাকে এবার বাইরের দিকে নিয়ে যাব। ওকে এবার একটু ছাড়বো, খেল খেলে কিনা দেখতে হবে, কারণ এখানে যেহেতু নতুন সবাইকে দেখেছে, আদৌ হয়তো কোল থেকে নামলো না, এটাই হয়তো হবে। তো যাই হোক, যা করে কি আর করা যাবে। তো একদিনের জন্য এসছি, মেয়েটা যদি কোল থেকে না নামে কিছু করার নেই। এদিকে আরতিটা কিন্তু হচ্ছে, আর আরতির পরে কিন্তু ঠাকুরকে ভোগ দেখানো হবে। তো যাই হোক, এরপরে কিন্তু আস্তে আস্তে করে ভোগ দেখানো হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া সব কিছু শুরু হবে। মানে প্রথমে ঠাকুর প্রসাদ হবে, তারপরে সেটাই মিশিয়ে দিয়ে সবাইকে কিন্তু প্রসাদ দেওয়া হবে। আরতি হয়ে গেছে, এরপরে সেই আরতির আঁচটা সবাই কিন্তু মাথায় নিয়ে নিচ্ছে। তো চলুন আমরাও আস্তে আস্তে করে আরতির আঁচটা মাথায় নিয়ে নিই। আর এই ইতিমধ্যে কিন্তু পুচকু আমাদের অল্প একটু সাজুগুজু করে রেডিও হয়ে গেছে। তো এরপরে বাকি যে সাজুগুজুটা রয়েছে সেটাও কিন্তু করানো হবে। মানে এখন ও চূড়ো পরবে, ওড়না মাথায় বাঁধবে, বাদ বাকি যেসব গয়নাগাটিগুলো রয়েছে সেগুলো পরবে। তো সব মিলিয়ে ওকে তারপরে নিয়ে যাওয়া হবে খাওয়ানোর জন্য। তো ওর মাসি পিসিরা মিলে কিন্তু ওকে সাজিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। ওর মাসি পিসিরা সবাই খুব সুন্দরভাবে সেজেছিল। আমি যখন এসে দেখি সবাই খুব সুন্দর গর্জিয়াস ড্রেস পরে একেবারে সাজুগুজু করে রেডি, কিন্তু তার একটুক্ষণ পরেই ওরা বললো যে ওরা ঠাকুর নিতে গিয়েছিল সেই জন্য ওরা সেজেছে। তারপরে আবার সমস্ত সাজগোজ খুলে দিয়ে নর্মাল ড্রেসে ঘুরছে সবাই এখন। তো সবাই অত সুন্দর সাজুগুজু করে ঘুরবে যদি আমি জানতাম, তাহলে হয়তো আমিও একটু বেশি করে সাজুগুজু করে আসতাম। যাই হোক, মোটামুটি গরমে বাচ্চাকে নিয়ে নর্মাল সাজেই চলে এসেছি। এদিকে কিন্তু গল্প করতে করতে বাচ্চার সাজ প্রায় কমপ্লিটের পথে। চূড়া পরে খুব সুন্দর লাগছে দেখুন, ছোট্ট গোপাল লাগছে। আর এইবার শুরু হলো প্যাঁপে করে কান্না। ইতিমধ্যেই কিন্তু দেখতে দেখতে এখানে বেশ কিছু মাতাল এসে হাজির হয়েছে। আর এই মাতালগুলো কোথা থেকে খবর পায় জানি না, অনেকে নাকি এখানেই নিমন্ত্রিত, তারপরে আবার অনেকে নাকি এই বার থেকে এই বাজনার আওয়াজ পেয়ে চলে এসে নাচানাচি শুরু করলো। এখানেই সবাই বলা বলি করছে আর কি। যাই হোক, এদিকে আবারও পুজোর কাজটা হচ্ছে, এরপরে কিন্তু বাচ্চাকে খাওয়ানো হবে। তো ওর পিসি ওকে গয়নাগাটিগুলো পরানোর জন্য একটু বসেছে, কিন্তু সে বাচ্চাকে এতটাই গরম লাগছে হয়তো অত কিছু ড্রেস ট্রেস পরে, সেই জন্য সে কিন্তু আর বসতে চাইছে না। তো যাই হোক, মোটামুটিভাবে এবার ওকে খাওয়ানো হবে। আর খাওয়ানোর জন্য এইবার ওকে বসিয়ে দেওয়া হবে। তো ওকে এবার খাইয়ে দেওয়া হচ্ছে। তো সবাই বলে এই দিনটাতে নাকি বাচ্চারা একটু কান্নাকাটি করে, তবে বলে যে একটা শিশু এটা ভগবানের রূপ থেকে মানুষের জাতিতে ওঠে, সেই জন্য নাকি বাচ্চা একটু বেশ কান্নাকাটি করে। তো যাই হোক, বাচ্চা কিন্তু আজকে মোটামুটিভাবে একটু অন্য দিনের থেকে নাকি বেশিই কাঁদছে। আর সম্ভবত ওর গায়ের ওইসব জামা কাপড়ের জন্যও হতে পারে, কারণ ওকে অত ভারী একটা জামা পরানো হয়েছে, আবার অত মালা বা ফুলের যেসব সাজগুলো রয়েছে পরানো হয়েছে। আর এদিকে বাচ্চার বাবা মাও রেডি একেবারে ছবি টবি তোলার জন্য, সেই জন্য ওর পাপা বললো যে সেই জায়গাতে গিয়ে একটু দাঁড়িয়ে ছবি টবিগুলো তুলে নিতে, সেই জন্য আমিও এই জায়গাতে এসে একটু ভিডিও করে নিলাম। আর এদিকটাতে ওর পিসি যে কাজটা করতে পারেনি এখন এসছে সেই কাজটা করতে, মানে ওর পিসি ওকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে, কপালে চন্দনের টিকা পরিয়ে দিচ্ছে। আর এদিকটাতে সবাই গিফট দিচ্ছে, সেজন্য আমিও ভাবলাম এবার এসে আমিও গিফটগুলো দিয়ে দিই।
আরে সরে যাও তো। এই যে কুকি, রিমা এদিকে দেখ। রিমা, এই চেয়ারটা আবার মাঝখানে কি হয়েছে?
ওই ওই আসতে ওই জিনিস আরে আরে আরে।
কচির মায়ের আবার।
কচির মা বলে, কচির মা। হ্যাঁ হ্যাঁ, ওই একটা ব্যাগ নিয়ে।
তো আমি একটা রূপোর ব্রেসলেট দিলাম, একটা জনসন্স বেবি সেট দিলাম এবং তার সাথে দিলাম ড্রেস। আর ওর মায়ের সাথে যেহেতু আমার প্রথম দেখা, সেই জন্য ওর মায়েরও একটা গিফট পাওনা ছিল। আমি ওদের বিয়েতে আসতে পারিনি, সেই জন্য আমি একটা দিয়ে দিলাম হেয়ার ড্রায়ার। তো সেটা প্যাক করা রয়েছে, ওর মা এখনও জানে না ওর ভেতরে কি রয়েছে। তো চলুন, ওর জেঠু ওকে একটা আংটি পরিয়ে দিল, এরপর আমরা খাওয়া দাওয়া করে বেরোবো। তো বাতাসের আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে এখানে বাতাস হয়। তো যাই হোক, এই জায়গাটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে। আর আমরা বেরিয়ে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে চারটে। আর এই দিকটাতে মোটামুটিভাবে একটু রোদ আছে বলেই দেরি করে বেরোলাম, হয়তো অন্যদিকে গিয়ে দেখতে হবে মেঘ রয়েছে। তো যাই হোক, এবার বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ মেঘ বৃষ্টির দিনে যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই মঙ্গল। তো আমরা এখানে একটু টুকটাক ছবি তুলবো বা একটু ছোটোখাটো ভিডিও করব, তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। আর মেয়ে আমার একটু হাই বলেই দিল আপনাদের সবাইকে। দেখুন, মেয়ে কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে খুব খুশি। আর আমরা মা মেয়ে কিন্তু এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য চশমাকে মাথায় তুলে নিয়েছি, কারণ এই সৌন্দর্যকে খালি চোখে না দেখলে না আপনারা সত্যিই মিস করবেন, এত সুন্দর এই দৃশ্য। আর ওই দূরে ওই জায়গাটাতে দেখা যাচ্ছে যে পাইপ পোতা অংশগুলো, ওইটা আবার হবে ওই সজলধারার যে জল যাবে ওই জায়গা থেকেই কিন্তু জল যাবে, তাই জন্য ওই জায়গাটা এখন সুন্দরভাবে তৈরি করা চলছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে আমার খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিও। আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিওতে যদি আপনি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন রয়েছে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।